নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। আমরা অনেকদিন থেকে প্রাইমারি টেট এবং ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছি এবং আমরা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছি। এবং আমার মনে বিশ্বাস, আপনারা যদি ঠিক এরকমভাবে প্রিপারেশন নেন তাহলে কিন্তু আপনাদেরকে এই চাকরি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আপনারা প্রত্যেকেই শিক্ষকতা করতে পারবেন। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ D.El.Ed এর সিলেবাসে অনুপাঠটিকার 5টি স্কিলের কথা আলোচনা করেছেন। আজকে সেই 5টি স্কিল নিয়ে আমরা আলোচনা করব। এই 5টি স্কিলের সাথে কিন্তু আমরা খুব পরিচিত। আমরা এই 5টি স্কিলের উপর বেস করে কিন্তু অনেক lessonplan করেছি। তাহলে কি সেই 5টি স্কিল, চলুন আরেকবার আমরা দেখে ফেলি। প্রথমে যেটা আছে, সমন্বয় সাধন দক্ষতা, শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের স্তর, শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। এই প্রত্যেকটি দক্ষতা সম্পর্কে আমরা খুবই পরিচিত, কেননা এই দক্ষতাগুলোর উপর বেস করে কিন্তু আমাদের অনেক lessonplan করতে হয়েছিল, আমরা প্রত্যেকে জানি। আজকে আবার সেই দক্ষতাগুলো নিয়ে আলোচনা করব। আজকে প্রথমে যে দক্ষতা আলোচনা করব সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। এরপর আমি শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা সম্পর্কে আমরা আলোচনা করব। প্রত্যেকটা দক্ষতা সম্পর্কে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে যাব। প্রথমে এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। সমন্বয় সাধন, সমন্বয় শব্দের মাধ্যমে আমরা বুঝতে পারি একটি বিষয়ের সঙ্গে আরেকটি বিষয়ের একটা মেলবন্ধন তৈরি করা। সমন্বয় সাধন দক্ষতার মধ্যে দেখুন মৌলিক উদাহরণ, সাধারণীকরণ, এই পয়েন্টগুলো কিন্তু পড়ছে, অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই। কিরকম? ধরুন আমি কোনো বন সম্পর্কে পড়াবো, তো বনের মধ্যে আমরা নানান জীবজন্তু পশু পাখি দেখি, তো আমি বাচ্চাদের কাছে কিছু উদাহরণ আমি নেব। আচ্ছা বলো তো কটা পশুর নাম বলো, বা কয়েকটি গাছের নাম বলো, বা কটা ফুলের নাম বলো। ওরা তখন কিন্তু ওরা যে ফুলগুলো দেখেছে বা যেগুলো সম্পর্কে ওরা ভালো জানে সেগুলোর উদাহরণই কিন্তু ওরা দেবে। এইভাবে আমরা মৌলিক উদাহরণগুলো তাদের মাধ্যমে নিতে পারবো। সাধারণীকরণ কি? যখন একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় আমরা মেলবন্ধন ঘটাবো। ধরে নিন আমি বন সম্পর্কে পড়াচ্ছি, পশু পাখির কথা বললাম, তখন আমি একটু বললাম যে তাহলে ফুলকে ইংরেজিতে কি বলে, তখন ওরা বলবে ফ্লাওয়ার। তখন আমি সেই ফ্লাওয়ার বানানটা অর্থাৎ শব্দটা বোর্ডে লিখে দিলাম, বানান করে আমি ওদেরকে পড়ালাম যে FLOWER, flower মানে ফুল। আচ্ছা এই যে এই লেটারগুলো অর্থাৎ FLOWER, এই লেটারগুলো আমরা কোথায় পড়েছি বা কোন বিষয় পড়েছি, তখন ওরা বলবে ইংরেজি থেকে। তাহলে দেখো আমরা বাংলা পড়তে পড়তে ইংরেজির সাথে একটা যোগসূত্র তৈরি করতে পারলাম বা একটা মিল ঘটাতে পারলাম। এটাই হচ্ছে সমন্বয় সাধন। এরকম ভাবে যখন আমার পড়ানো শেষ হয়ে যাবে, যখন আমরা বন সম্পর্কে জেনে যাব, তখন বাচ্চাদেরকে বলবো আচ্ছা ছোট শিশুরা বা ছোট বন্ধুরা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম? তখন তারা বলবে যে ম্যাম আজকে আমরা বন সম্পর্কে জানলাম, সেখানে অনেক পশু পাখি, ফুল ফল এই সমস্ত রয়েছে, পাখি রয়েছে ইত্যাদি পাখি রয়েছে। তারপর আমরা দেখলাম বাংলা পড়তে পড়তে আমরা ইংরেজিও জানতে পারলাম। আর কি, এখান থেকে আমরা কিন্তু পরিবেশের সাথেও একটা সমন্বয় সাধন করতে পারি, তাই না? এই যে পশু পাখির কথা বা বাঘের কথা, বাঘ আমরা কোন বইতে দেখেছি বা বাঘের সম্পর্কে কোন বইতে পড়েছো? পরিবেশ বই থেকে। তাহলে এইভাবে আমরা কিন্তু একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের সমন্বয় সাধন করতে পারি। তাহলে এটাই হলো সমন্বয় সাধন দক্ষতা। এখানে এই সাধারণীকরণ, এই পয়েন্টটা এখানেই আসছে যে সাধারণীকরণ অর্থাৎ পাঠ্যাংশের সঙ্গে তার পঠিত অন্যান্য বিষয়ের সঙ্গে যে মিল আছে তা অনুধাবন করা, আবার যে বিষয়টি পঠিত হলো তার বিষয়বস্তু সরলীকরণ করা। অর্থাৎ আমি যেটা কিছুক্ষণ আগে বললাম যে আজকে আমরা কি কি শিখলাম, এইরকম ভাবে সরলীকরণ করা হয় এবং এটাকেই সাধারণীকরণও বলা হয়। তাহলে আজকে আমরা সমন্বয় সাধন দক্ষতা সম্পর্কে আলোচনা করলাম। এরপর আমি আলোচনা করব শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা। আমরা কিন্তু ঠিক এইভাবে এগিয়ে যাব আমাদের মূল লক্ষ্যের দিকে। তাহলে আর দেরি না করে এইভাবে প্রিপারেশন নিতে থাকুন এবং আপনাদের মনে যা ডাউট আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে educationworld এর তরফ থেকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।